আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আবার সকাল সাতটা পঁয়তাল্লিশের হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস ধরে বোলপুরের উদ্দেশ্যে যাত্রা করলাম। পরপর দু সপ্তাহ সি টু কোচে যাত্রা করার সুযোগ হলো। ট্রেনের একদম সামনে সি ওয়ান কোচ এবং তার পরেরটাই সি টু।
भारतीय रेल हावड़ा जंक्शन स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
আমাদের ঠিক পিছনে ই ওয়ান অর্থাৎ এক্সিকিউটিভ কোচ। নিউজ পেপার ও মর্নিং টি এর কিট দিয়ে গেল। চন্দনপুর স্টেশন, বেশ কয়েক মাস ধরে এই স্টেশনের ফেসলিফটের কাজ চলছিল। এখনও কাজ চলমান রয়েছে, তবে বেশিরভাগ অংশটাই হয়ে গিয়েছে। টাইলস পাতা হয়েছে নতুন করে, শুধুমাত্র দুপাশের যে মাঝখানের অংশটা সেই অংশের কাজ চলছে। আজও ভেজ ব্রেকফাস্ট নিয়েছি। অমলেট ভালো লাগলেও ট্রেনের অমলেট ভালো লাগে না বলে ভেজই খাই। ব্রেকফাস্টের পর সহযাত্রীরা ঘুমিয়ে নিচ্ছেন। সকাল সাড়ে নটা বোলপুর শান্তিনিকেতন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে দিল ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। অন্য দিনের মতো আজও প্রচুর সংখ্যক যাত্রী নেমেছে বোলপুর স্টেশনে। আসলে এই ট্রেনের একটা বড় অংশ বোলপুর এবং এর পরের স্টপেজ রামপুরহাটে নেমে যান। তার ফলে ভাগলপুর পর্যন্ত ট্রেনটা আধা আধি খালি যায় বলা যেতে পারে। আজকের মতো ভাগলপুর বন্দে ভারতকে টাটা করে দেয়া গেল। আবার দেখা হবে আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সোমবার পয়লা মার্চ।